সৌম্য সরকার যে নামটা এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচনায়, সৌম্য সরকার বিশ্বকাপ স্কোয়াডে থাকবেন কিনা সেই উত্তরটা পাওয়া যাবে দু একদিন পরেই। তার আগে জিম্বাবুয়ে সিরিজে সৌম্য সরকার ফিরবেন কিনা বা তাকে রাখা হবে কিনা লাস্ট দুটি টি টোয়েন্টিতে, সেটার জবাব কিন্তু পাওয়া যাবে খুব দ্রুতই। তার আগে সৌম্য সরকার নিজেকে ফিট করছেন, প্রস্তুত করছেন, ইনজুরি থেকে ফেরার জন্য চেষ্টা করছেন। আজকে বাংলাদেশ দলের কোনো অনুশীলন ছিল না, তাই কোনো ক্রিকেটার মাঠে আসেননি। ঠিকই মাঠে উপস্থিত হয়েছিলেন সৌম্য সরকার এবং ব্যাটিং কোচ এবং ফিটনেস কোচ, তারা কিন্তু সৌম্য সরকারকে নিয়ে কাজ করেছেন, সময় রানিং করেছেন, কোচের দেয়া টেকনিক অনুশীলন করে ফিটনেস ফিরে পাওয়ার জন্য বা ইনজুরিতে ইনজুরি থেকে ফেরার জন্য চেষ্টা করেছেন, কিছু অনুশীলন করেছেন। আমরা এর আগেও দেখেছি কোচ কাজ করেছেন মাঠে, সব ক্রিকেটারদের নিয়ে ফিটনেস নিয়ে কাজ করেছেন। সেখানে ব্যাঙের মতো লাফাতেও দেখা গিয়েছে, রানিং বিটুইন the উইকেটে উইকেটে কাজ করতে দেখা গিয়েছে সৌম্য সরকারকে নিয়ে। কোচ টাইম ধরে ধরে দেখেছেন যে কত সময়ের মধ্যে Soumya Sarkar time running between the উইকেটে ফিরতে পারছেন, সেটা সৌম্য সরকারকে আবার দেখিয়েছেন, সেটাকে মিনিমাইজ করার চেষ্টা করেছেন। তারপর লম্বা সময় তা রানিং করেছেন সৌম্য সরকার। এরপর ব্যাটিংয়ে কিন্তু তিনি নেমেছেন, বোলিংও করেছেন। ব্যাটিংয়ে যে সৌম্য সরকার বেশ স্বাচ্ছন্দ্যে ব্যাটিং করছিলেন সেটা কিন্তু আমরা এর আগেও দেখেছি। কিন্তু সমস্যা যেটা হচ্ছিল সেটা হচ্ছে ফিল্ডিং এবং বোলিংয়ে। সৌম্য সরকারের কাছ থেকে বাংলাদেশ দল এক্সট্রা কিছু আশা করে, সেটা ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংটাও আশা করে। স্লগে বা যখন অন্য বোলাররা একটা এক্সট্রা বোলারের দরকার পড়বে, যখন আমরা একটা মিডিয়াম পেসারের দরকার পড়বে, সেই সময়টাতে সৌম্য সরকার উইকেট টেকিং বোলার হতে পারেন। নাজমুল শান্তের একটা পরিকল্পনার মধ্যে তিনি আছেন, সেই কাজটা কিন্তু সৌম্য সরকার বিভিন্ন সময় করেছেন। সমস্যা হচ্ছিল বিশেষ করে বোলিং বোলিংয়ের জায়গাটাতে, উনি যখন বোলিং করছিলেন তখন শতভাগ ফিট মনে হচ্ছিল না, এই জায়গাটাতে কাজ করেছেন দীর্ঘ সময়, ব্যাটিং করেছেন, অনেক বড় বড় ছক্কা হাঁকিয়েছেন, মাঠের বাহিরে বল পাঠিয়েছেন অনেকবার, সেন্ট্রাল উইকেটের কাছে দাঁড়িয়ে অনেকবার প্র্যাকটিস করেছেন, অনেক সময় লম্বা ব্যাটিং করেছেন, নেটেও প্র্যাকটিস করেছেন। যখন নেটে প্র্যাকটিস করছিলেন তখন ব্যাটিং কোচ পাশে দাঁড়িয়েই গভীরভাবে তাকে পর্যবেক্ষণ করছিলেন এবং কিছু ভুল ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন এবং সেটা শুধরে কিন্তু সৌম্য সরকার পুনরায় ব্যাটিংও করেছেন। এবং ব্যাটিং পজিশন কি হবে, কোথায় দাঁড়াবেন, কোন জায়গা থেকে দাঁড়িয়ে লং অনে এবং ফাইন লেগের যে শটগুলা বিশেষ করে সেগুলা কোন জায়গা থেকে দাঁড়িয়ে কিভাবে শটটা খেললে ভালো হবে, সেই জিনিসগুলো নিয়ে কাজ করেছেন, দেখিয়ে দিয়েছেন সৌম্য সরকারকে। সেই সৌম্য সরকার সেটাকে ইউটিলাইজ করেছেন, পরবর্তীতে কিন্তু কোচের বাহাবাও পেয়েছেন।
সেন্ট্রাল উইকেট থেকে যে শটগুলো খেলেছেন অধিকাংশ শটেই গ্যালারির প্রায় মাঝামাঝি অংশে গিয়ে পড়েছে। অনেক বিগ বিগ শট খেলেছেন সৌম্য সরকার, সাধারণত এই ধরনের ব্যাটিংই করেন। এই ব্যাটিংটাই মূলত তার থেকে আশা করে দল, তার পাশাপাশি বোলিংটাও আশা করে। আশা করা যায় প্রথম তিন টি টোয়েন্টিতে সৌম্য সরকারকে দলে দেখা না গেলেও পরের যে দুটি টি টোয়েন্টি ম্যাচ আছে জিম্বাবুয়ের সাথে, সেখানে নিশ্চিতভাবেই সৌম্য সরকার যে কামব্যাক করছে, বিশ্বকাপ যাত্রা শুরু করার আগে বাংলাদেশ যে জিম্বাবুয়ের বিপক্ষে যে ধরনের ক্রিকেট খেলছে বা যে ধরনের ক্রিকেটের প্রস্তুতিটা নিচ্ছে, নিশ্চিতভাবেই আশা করা যায় বা ক্রিকেট ভক্তরা আশাই করতে পারেন বিশ্বকাপে বাংলাদেশ দল এই প্রস্তুতির একটা প্রতিফলন ঘটাবে। সেখানে যদি সৌম্য সরকার, লিটন দাস, তানজিদ হাসান তামিম যদি যান, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিকরা যদি ভালো করেন, ভালো একটা কিছু আশা করতেই পারে টাইগার ভক্তরা। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে তুফায়েল আহমেদ, ডেইলি পোস্ট একাত্তর।